এই ঘটনা একটা না, হ্যাঁ। তোর বিটি কি পরকিয়া করে নাকি?
কইতারি না বুঝ।
পরকিয়া করে না, তাহলে ওহন তোরে দা জানা পোলাপান কিবা হইছে দুইটা?
পোলাপান তো এটা আগের কর হয়ে গেছি আর কি, অন্ত আমি বিদেশ থাকি না বেশিরভাগ।
বিদেশ থাকস? ওহন দেখ, যে বিগার বাজায় লই আইছস ন, এই বিগারের মধ্যে নি সমাধান কিন্তু বিরসাই মধ্যে
মিলাই দিন, মিলাই দিন, কিবা কিবা করে।
খালি মেল, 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 আর কত মেল, কত মেল মারতাম। ঘটনা কি আবার এই নতুন করে?
रुको जरा।
ঘটনা কি কয় মাতবর সাহেব, এই যে খালু আছে, খালুই কোক।
सबर करो।
আচ্ছা, অন এরে জিগাইছি, একো খালু কো, ঘটনা কি না কইলে আমি বিচার করাম কি কচুটা?
আচ্ছা, মাতবর সাহেব, একটা কথা কই, আমার শরম করে। এটা হইছে আমার জামাই।
আচ্ছা।
জামাই।
আর এটা হইছে আমার জি।
জি।
শরম করে। তে আমার জি রে জিগাইন।
আচ্ছা, ঘটনা কি হইছে তুমি কছো খুললা?
মাতবর সাহেব, আমি কি কইয়াম, শরমে লাজের কথা। এই যে এটা, এটা আমার জামাই।
এটা তো জামাই না, এটা লোকগি।
আচ্ছা, যেটাই হোক, ওখানে ধরুন, এটা হচ্ছে আমার জামাই।
জামাই।
ওখানে বেটেন সব থেকে সুখ কোনটা চা? আমি নিজে কই।
মা, তুই মাতবরের সময় খুললা ক, খুললা ক।
আব্বা, আমি তো খুললেই কইতাছি।
হ্যাঁ, খুললা ক।
চলো ভাই,
এই যে ধরুন, খুললেই তো কইতাছি। কি দা বুঝাই ওখানে, এই যে লাঠিটা।
रुको जरा, सबर करो।
এই যে মাতবর সাহেব।
হ্যাঁ।
এই লাঠিটা দেখছুন?
দেখলাম।
এই যে বালা করে দেখুন। দেখছুন?
হ্যাঁ, হ্যাঁ।
লাঠির সাইজটা দেখছুন?
দেখছি।
আর এই সাইজটা দেখছুন? মাতবর সাহেব, আইনা যে এনো লাঠিটা যে ছাড়ছুন, লাঠিটা বাদ জানা।
না, না।
তা আমি এর লগে কিবা সংসারটা করবো মানে নিজেই কোন।
ও, তার মানে তোর সমস্যা হইছে এটা যে এর বাদে তোর লাঠির কোনো ইয়া নাই।
হ্যাঁ, মাতবর
মানে সাহেব। ধরে লো যে সাগরের মধ্যে তুই গাইরা এই ছোট নৌকা চালাইতেছস।
হ্যাঁ, মাতবর সাহেব, আইনা ঠিক কথা কইছুন।
বুঝছি, বুঝছি। আচ্ছা, বউ, বউ। আচ্ছা, বাবা কপিল, তোর বিচার আর কত করবাম ক? তোর বিচার ইন্দা একটা, ইন্দা একটা, ইন্দা একটা। আমি এর বিচার করতে করতে মানে তোর মুখ দেওয়ার আগে আমার মরণ না গেলি গা। মানে আমার এরকম নিজের নিজে অভিশাপ দিবার মন
মাতবর সাহেব, আমি বিয়া দিছি না, এ জামাইয়ের তানে আমি 4-5 কেজি গু খাইছি, বুঝছেন? আর কি কইয়াম, আমার ছেলেটা আমারে শেষ করছে।
শেষ করছে মানে কি? ওখান দেখ কপিল, তুই কি করলে খুশি? আচ্ছা, ঘটনা আরেকটা না, তোর ফুলাফান হইছে? ফুলাফান?
হ্যাঁ, মাতবর সাহেব।
ফুলাফান কয়জন?
দুইজন, আল্লাহর মাল।
আল্লাহর মাল দুইজন, দুনোটা ফুলা না বুড়ি?
ফুলা বুড়ি।
ফুলা বুড়ি।
নাতিন আমার দুইজন।
দুইজন?
হ্যাঁ।
তখন ঘটনা হইলো, যদি এই ইয়ারাটা জানা, তার মানে তাহলে এই ফুলাফান কিবা হইছে?
হ্যাঁ, মাতবর সাহেব, এটা মানে মিষ্টিকে আন্দারাতে হয়ে গেছে।
মিষ্টিকে আন্দারাতে হয়ে গেছে।
হ্যাঁ।
তার মানে বুঝলাম, কিরে কফিল, তুই ইন্দা, তুই ইন্দা।
रुको जरा, सबर करो।
এই ঘটনা একটা না, তোর বিটি কি পরকিয়া করে নাকি?
হ্যাঁ। কইতারি না বুঝা।
পরকিয়া করে না, তাহলে ওহন তোরে দা জানা পোলাপান কিবা হইছে দুইটা?
পোলাপান তো এটা আগের কর হয়ে গেছি আর কি, অন্ত আমি বিদেশ থাকি না বেশিরভাগ।
বিদেশ থাকস? ওহন দেখ, যে বিগার বাজায় লই আইছস ন, এই বিগারের মধ্যে নি সমাধান কিন্তু বিরসাই মধ্যে
মিলাই দিন, মিলাই দিন, কিবা কিবা করে।
মাতবর সাহেব, কি আলাপ করলা?
হ্যাঁ। আলোচনা করলাম যে কপিলের সাথে জিগাইলাম, এই যে <clears throat> হাসাই বলে এরমি।